আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। এখন আমেরিকাতে বাজে বিকেল 5টা। অনেকে হয়তো ঘুমাচ্ছে।
আমরা একটু আসলাম আমেরিকার ফুড বাস্কেট, দেখা যাক কি কি কেনাকাটা করবা।
দেখি, মাত্র আসলাম।
দেখা যাক কি কেনা যায়। চলো সবজি, আগে সবজি কিনি। আচ্ছা, বাংলাদেশের মতোই তাজা ফল, তাজা সবজি আমরা দেখতে পাচ্ছি। কি কিনবে বলো? সবাই কেমন আছে? সুদূর আমেরিকা থেকে বাংলাদেশের মানুষদেরকে মিস করছি, এই জন্যই লাইভে আসা। অনেকদিন পর লাইভে আসলাম। আজকে সারাটা দিন আমেরিকাতে বৃষ্টি, তুষার বৃষ্টি হয়েছে, প্রচুর ঠান্ডা। এর মধ্যে আমরা বের হলাম কিছু কেনাকাটা করতে। অনেকেই লাইভে জয়েন করেছে, সবাইকে শুভেচ্ছা। কি কিনলা? কফি? মাত্র কফি দিয়ে শুরু হইল আর কি, ফুল কফি। একটা কফির দাম $399। একটা ফুল কফির দাম $399। বাংলাদেশি টাকা হিসাব করলে কি হয় বলেন তো দেখি। <laughs> ওকে, আমরা কেনাকাটা করি, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই বাংলাদেশে দেখা হবে। আল্লাহ হাফেজ।